আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? জান্নাতুল জীবন আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলো। তো সামনে আরও চমক আছে, চলেন দেখাই। তো আমাদের এখানে একটা মেলা হচ্ছে, এই মেলাটার নাম কি? কি বাবাই, মেলার নাম কি এটা? বাবাই নাম বলতেই পারছে না, বলো হাফিজপুর বলো। ও এখন বলেছে যে হাফ স্কুল, হাফ স্কুল না, বলে হাফিজপুর। তো আমি মেলায় কখনো যাই নাই বা, তো আজকে আমার বাবাই যাবে, বাবাই বাড়িতে থাকে না, মাদ্রাসায় থাকে। তো এখন বাড়িতে যেহেতু আমি একা, ওর বড় ভাইও নাই যে ও তাকে নিয়ে যাবে, এই কারণে আমি নিজেই যাচ্ছি। হয়তো অনেকের কাছে ভালো লাগবে না বিষয়টা, যেহেতু গ্রাম অঞ্চল আর গ্রামের মানুষদের কথা আর কি বলবো, সবাই তো জানেনই। তো বেশি দূরে না, এই তো এখানে এই পাশে আমার গ্রাম, আর এই পাশে মেলা হচ্ছে। তো বাবা কি কিনছো এটা? কি কিনছো? কি ওটা? কি যেন নাম বললো। বাচ্চারা হাতে হাতে অনেক কিছু কিনে নিয়ে আসতে, ওই যে ঘুরে উড়াচ্ছে। কি যেন নাম বললো, বাচ্চাকে জিগাইলাম কি যেন নাম বললো। দাঁড়ান, সামনে আরেকজন আসতেছে, জিগাই কি বলে। হ্যাঁ মামা, এটা কি কিনছ? কি এটা? ঘুড়ি। কত টাকা নিল? 30 টাকা। এক পলিথিন কিনছে, 30 টাকা দাম ঘুড়ি। 30 টাকাতে কিছু খাইলে কত কি খাওয়া হইতো। চলেন সামনে আসি। ঘুড়ি উড়াচ্ছ, বুকারটা হয়ে গেছে, ছিঁড়ে গেছে তো, রশি ছিঁড়া যায় না,
না না, পড়ে গেছে। ওকে সাথে কথা কইছে তো খেয়াল করিনি, সে দেখে না।
পড়ে গেছে। ও তাহলে তো হেরে গেছে, তাহলে তো হেরে গেছে না।
ভিডিও হচ্ছে।
এই মামা কি হলো, কি হচ্ছে, কি হচ্ছে? ওয়াও, হেভি লাগিচ্ছে। কেন তাই? মামা বলিচ্ছে আমাদের ভিডিও করে না। হ্যাঁ খাওয়াবো নি, চলো। আল্লাহ, সামনে তো অনেকগুলো মামারা দাঁড়ায় আছে। এই শালারা মেলা ছাড়া বাইরে কি করে? এই কি হলো, হয়ে গেছে? হ্যাঁ আয় আয়। রাস্তার দুপাশে অনেক লোকজন। তারপর আসতেছি দেখি, বাবার জন্য আসা, তাছাড়া আসতাম না, মেলায় কখনো আসি না। সাজনার গাছটা দেখো, কিচ্ছু নাই। এই তো আমরা এখন মেলায় প্রবেশ করব। এই তো আমরা মেলায় প্রবেশ করলাম। ঝোপের মধ্যে কি দেখো, নাগরদোলা। এই তো মেলায় আমরা প্রবেশ করলাম। এই তো ঝোপের মাঝে একদম জঙ্গলে। উঠবে না? উঠবে বাবা?
এগুলা কি তালের রস?
তালের রস, টাটকা রস, মিষ্টি রস।
খেলে কি মাতাল হয়ে যাবো নাকি?
ওটা না, ওটা না, টাটকা, একদম টাটকা।
ওটা না। আর তাল গুরুস আমাদের এলাকারই। চাচা হ্যালো, কত করে পিস বিক্রি? কত করে? 10 টাকা পিস। এগুলো তো খালি পানি, গাছেই আছে আমাদের। আসো মামা, এটা কত করে?
160 টাকা কেজি।
160। কত করে মামা এগুলান?
মামা পোয়া পোয়া হচ্ছে 40।
40 টাকা পোয়া।
হ্যাঁ, এক পোয়া করে 40।
আচ্ছা আমরা ওদিক থেকে ঘুরে আসি। আচ্ছা অনেক মানুষ বাবা, জায়গা অল্প, ছোট জায়গা।
আচ্ছা আচ্ছা। ভালো নাই যা, ওজন আছে।
খেলনা নেবে? কি নিবে? মেলায় আসছা? আর দুটা কই?
বগুড়া ধান বাইরে।
আর দুটা এগুলো খাবে? মামা জিলাপি কত করে? জিলাপি কত করে?
120।
120 টাকা। আরে মিষ্টি?
মিষ্টি 180।
এটা এটা দুটা কি? বিয়াই কি খবর? কত করে এগুলান? কত করে? 200 টাকা। আর মিষ্টি দুটাই কালো, এটা সব সমান। অনেক আগে ঘুরে দেখি, হ্যাঁ, তারপরে কিনবো। দোকানদার বলে কি খাইলেও মিস করবে, না খাইলেও মিস করবে। হ্যাঁ নিবো নিবো, একটু দেখি। এই লাড্ডু কত করে?
লাড্ডু 160 টাকা কেজি,
160 টাকা। আর মিষ্টি
মিষ্টি 180।
180 টাকা। আচ্ছা এই মেলাটা কোথায় হচ্ছে এটা তো বলাই হয়নি। এটা হচ্ছে মুরইল, আমাদের মুরইল আদমদিঘী বগুড়া এই মেলাটা হচ্ছে। স্থান হচ্ছে মুরইল। বেলুন নেবে? বেলুন বেলুন যাওয়ার সময় একটা নিয়ে যাবো। আচ্ছা ফাটানোর জন্য।